নবীজির নাম কোনো মজলিসের মধ্যে উচ্চারণ করা হয় আর নবীজির উপর দুরূদ শরীফ পড়তে কি করে? কৃপণতা করে, এই পৃথিবীর মধ্যে সবচেয়ে সে কৃপণ। কথা বলেন ঠিক কিনা? আমাদের দেশে আমরা দেখেছি, বিশেষ করে আমার এই 2.5 মাসের অভিজ্ঞতায় আমি দেখেছি, পূর্বে যখন বেদাতি তরিকায় দুরূদ শরীফ পড়তাম তখন সকলেই এক আওয়াজে খুব জবান খুলে পড়তো। আর রসুলের যে সুন্নাত তরিকা, ইমাম আহমদ যিনি 10,50,000 হাদিসের হাফেজ, তিনি 45,000 এর উপরে প্রায় 46,000 হাদিসকে একত্র করে একখানা কিতাব রাসূলুল্লাহর শানে আহলুস সুন্নাত ওয়াল জামাত বিশ্বাস করে তিনি হায়াতুন নবী। তিনি কি? তিনি বরজখী জিন্দিগিতে তিনি অক্ষত শরীর মোবারক সহ তিনি জীবিত আছেন। উম্মতের প্রয়োজনে যখন তিনি উম্মতের দুঃখে দুঃখিত হন, উম্মতের ব্যথায় ব্যথিত হন, উম্মতের নেক আমল দেখে খুশি হন, আর উম্মতের বদ আমল দেখে অনুতপ্ত হন। ওয়ালাম্মা রাআইতু শাররান, হুজুর বলেছেন আমি যখন উম্মতের কোনো গুনাহের দৃশ্য আমার রওজা পাকে দেখি, ওই উম্মতের জন্য অনুতপ্ত হয়ে আল্লাহর নিকটে ক্ষমা চাই। এত আসতে বললেন সুবহানাল্লাহ। এই কারণে আমার আপনার নবীজি বলেছেন, মান সাল্লা আলাইয়া ইনদা কবরি সামিতুহু ওয়া মান সাল্লা আলাইয়া নাইয়ান উবলিগতুহু। আমার কোন উম্মত যদি আমার রওজার পাশে এসে আমাকে সালাম দিয়ে দেয়, আমি আমার উম্মতের সালাম নিজের কানে শুনতে পাই, নিজের কানে শুনতে পাই। তাহলে কিয়ামত পর্যন্ত আমার নবীজি নিজের কানে উম্মতের সালাম শোনার ক্ষমতা হাদিস থেকে প্রমাণিত। যে উম্মত আসতে পারে না, অক্ষম, গরিব, অভাবী, মদিনাতে আসতে টাকা নাই, পয়সা নাই, নবী বলেন আসতে হবে না, দুনিয়ার যে কোনো দেশ থেকে, যে কোনো এরিয়া থেকে আমার মোহব্বত নিয়ে সালাম দিলেই তার সালাম আমার নিকটে চলে আসে। ওবলিগিতুহু। ইমাম জাজুলি দালাইলুল খায়রাতের মধ্যে বর্ণনা করেছেন, কিলা ইয়া রাসূলুল্লাহ কাইফা তু'রাযু আলাইকা আস-সালাতু মিম্মান গাবা আনকা ওয়া মান ইয়াতি বাদাকা মা হালুহুমা ইনদাক ক্বালা আসমাউ সালাতা আহলি মুহাব্বতি ওয়া আ'রিফুহুম। বলেন না আলহামদুলিল্লাহ। নবীজিকে প্রশ্ন করা হলো, কাইফা তু'রাযু আলাইকা আস-সালাত মিম্মান গাবা আনকা ওয়া মান ইয়াতি বাদাকা, ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, যে উম্মত এখনো জন্মগ্রহণ করেন নাই, যে উম্মত এখনো দুনিয়াতে আসেন নাই, আপনার ইন্তিকাল হয়ে যাবে। ইন্তিকালের পরে যে উম্মত দুনিয়াতে আসবে, আপনার মহব্বত নিয়ে আপনাকে সালাম দিবে, আপনার উপর দুরূদ শরীফ পাঠ করবে। আপনি রওজা পাক থেকে কিভাবে উম্মতের দরুদ এবং সালাম পাবেন? হুজুর তখন জবাব দিয়েছেন, আমার উম্মতের কলিজায় আমার মহব্বত থাকলে, আমার মহব্বত নিয়ে আমার উপর দুরুদ এবং সালাম পাঠ করলে আমি নিজের কানে রওজা পাক থেকে শুনতে পাবো। আসমাউ সালাতা আহলে মুহাব্বতি, এবং ওয়া আরিফুহুম, ওদেরকে আমি চিনতে পাবো, ওদের পরিচয় আমার সামনে স্পষ্ট হয়ে যাবে। বলেন না আলহামদুলিল্লাহ। এই জন্য বলা হয়েছে, যদি নবীজির নাম কোনো মজলিসের মধ্যে উচ্চারণ করা হয় আর নবীজির উপর দুরূদ শরীফ পড়তে কি করে, কৃপণতা করে, এই পৃথিবীর মধ্যে সবচেয়ে সে কৃপণ। কথা বলেন ঠিক কিনা? আমাদের দেশে আমরা দেখেছি, বিশেষ করে আমার এই 2.5 মাসের অভিজ্ঞতায় আমি দেখেছি, পূর্বে যখন বেদাতি তরিকায় দুরূদ শরীফ পড়তাম, তখন সকলেই এক আওয়াজে খুব জবান খুলে পড়তো। আর রসুলের যে সুন্নাত তরিকা, ইমাম আহমদ যিনি 10,50,000 হাদিসের হাফেজ, তিনি 45,000 এর উপরে, প্রায় 46,000 হাদিসকে একত্র করে একখানা কিতাব লিখেছেন, মুসনাদু আহমদ। এই কিতাবের 14,446 নম্বর হাদিসে নবীজি স্পষ্ট করে বর্ণনা করেছেন। নবীজি বলেছেন যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদের জন্য যে একটা বার্তা পাঠিয়েছেন, যে একটা বক্তব্য দিয়েছেন, যদি আমরা বিশ্বাস করি, এই বক্তব্য বিশ্বাস করলে আমাদের আর কোনো দ্বন্দ্ব থাকে না। সাহাবা একরাম প্রশ্ন করেছেন, ইন্না না'লামু কাইফা নুসাল্লিমু ইয়া রাসূলুল্লাহ, হে আমাদের রসুল, আমরা জানি কিভাবে আপনার উপর সালাম দিতে হয়। আত্তাহিয়াত লিল্লাহি ওয়াস সালাওয়াত ওয়াত তাইয়্যিবাত, আসসালামু আলাইকা আইয়ুহান নাবিয়্যু। আপনি আমাদেরকে শিক্ষা দিয়েছেন কিভাবে আপনাকে সালাম দিতে হয়, এটা আমরা শিখেছি, জেনেছি, কিন্তু আমরা জানি না কাইফা নুসাল্লি আলাইকা ইয়া রাসূলুল্লাহ, কিভাবে আপনার উপর দুরূদ শরীফ পড়তে হবে, সালাত পাঠ করতে হবে, আমরা জানি নাই, শিখি নাই, আপনি আমাদেরকে শিক্ষা দেন। হুজুর তখন বলেছেন, কুলু আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মদ ওয়া আলা আলি মুহাম্মদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। বলেন না সুবহানাল্লাহ। হুজুর হাতে কলমে সাহাবা একরামদেরকে শিক্ষা দিলেন, ঠিক কি না? আমরা যেন রসুলের দরুদ এবং সালাম শুনলে মন খুলে পড়তে পারি। আল্লাহ পাক সকলকে তৌফিক দান করেন। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মদ ওয়া আলা আলি মুহাম্মদ كما صليت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. اللهم بارك على محمد وعلى آل محمد كما باركت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد.